আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা সানাউ কাইদু সাহির ওয়ালা ইউফলিহুস সাহিরু হাইসু আতা। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দেশ এবং দেশের বাইরের শ্রোতা ভাই ও বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের শোনাবো একটি বিবাহিত মেয়ের কাহিনী, যার স্বামী প্রবাসে আছে। এই মেয়েটা আমার এখানে চিকিৎসার জন্য আসছে। ওর সমস্যাটা হলো তল পেটের ভিতরে ব্যথা, এবং ব্যথা যখন উঠে তখন পুরো পেট ব্যথায় ছড়িয়ে যায়। ডাক্তারের চিকিৎসা করেও কোনোরূপ উপকার বা ফায়দা পায় নাই। এবং মেয়েটা বলতেছে যে আমি এত খাবার কম খাই, কিন্তু দিন দিন ফুলে যেতেছি। সব কিছু মিলে আমরা চিকিৎসা দিলাম, আমরা পাইলাম যে ওর পেটের ভিতরে একটা জিন আছে। সেই জিনটা ওর এই সমস্যাগুলি করতেছে, ব্যথাগুলি করতেছে, এই জন্য ডাক্তারের চিকিৎসায় কাজ হচ্ছে না। তো আলহামদুলিল্লাহ আমরা চিকিৎসা দিলাম। সবাই দোয়া করবেন যেন আল্লাহ তার এই বান্দিটাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন এবং সর্বরকমের জিন জাদুর সমস্যা থেকে মুক্ত রাখেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাদের এরকম সমস্যা আছে, তলপেট হোক, উপরে পেট হোক, মাথা হোক, এমন ব্যথা যে ডাক্তারের চিকিৎসায় ভালো হয় না, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আল মারজান শিফা দাওয়াখানা, সদরপুর কদমতলা মোড়, ব্র্যাক অফিসের সামনে, ব্র্যাক।